সাত আসমানের নাম সমূহ ও সেখানে কারা আছেন প্রথম আসমানের নাম হল রুকাইয়া এ আসমানে সমগ্র মানবজাতির জাতির আদিপিতা হজরত আদম সালাম আছেন দ্বিতীয় আসমানের নাম হল ফায়দুম বা মাউন এ আসমানে হজরত ইয়াহিয়া সালাম ও খ্রিস্টান সম্প্রদায়ের প্রবর্তক হজরত ইসা সালাম আছেন তৃতীয় আসমানের নাম হল মালাকুত বা হারিজুন এ আসমানে হজরত ইউসুফ সালাম আছেন চতুর্থ আসমানের নাম হল জাহিরা এ আসমানে ইদ্রিস ইদরিস সালাম আছেন পঞ্চম আসমানের নাম হল মুজাইনা বা মুসাহারাত এ আসমানে হজরত হারুন সালাম আছেন ষষ্ঠ আসমানের নাম হল খালিশা এ আসমানে ইহুদি প্রবর্তক হজরত মুসা আল্লাহি সালাম আছেন সপ্তম আসমানের নাম হল লাবিগাহ বা দামিয়াহ এ আসমানে হজরত ইব্রাহিম আল্লাহি সালাম আছেন